আসসালামু আলাইকুম। রাইট ফর্ম অফ ভার্বের ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম। যারা আজকে প্রথম শুনছো তারা আগের ক্লাসটা দেখবে এবং তারপরে এই ক্লাসটা যদি তোমরা ক্যারি করো তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। আর যারা আগের ক্লাসটা দেখেছো অবশ্যই তোমাদের মতামত এবং মানে ক্লাস সম্পর্কে যে কোনো জিজ্ঞাসা যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলে যাবে না। রিকোয়েস্ট থাকবে যে ক্লাসটা শেষ করার পরে যদি তোমার মনে হয় যে হ্যাঁ এই ক্লাসটা তোমাকে ন্যূনতম হলেও উপকার করেছে, তাহলে অবশ্যই ক্লাস শেষে একটা লাইক অবশ্যই দেবে এবং যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ধারাবাহিক বিস্তারিত এবং ফলপ্রসূ ক্লাসগুলোতে অংশগ্রহণ করা। কথা না বাড়িয়ে চলো আমরা আজকে দ্বিতীয় ক্লাসটা শুরু করি। আজকের দ্বিতীয় ক্লাসে প্রথমেই কথা বলবো ভার্বের প্যাসিভ সেন্সের ব্যবহার। অর্থাৎ আমরা বিভিন্ন সময় দেখি যে ভার্বটাকে প্যাসিভ সেন্সে ব্যবহার করতে হচ্ছে, কখনো সরাসরি প্যাসিভ করতে হচ্ছে, কখনো ভার্বের পাস্ট ফর্ম পাস্ট পার্টিসিপল ব্যবহার করে প্যাসিভ সেন্সে ব্যবহার করা হচ্ছে। আসলে কখন ভার্বের প্যাসিভ সেন্সের সঠিক রূপটা কি হবে সেটাই আমরা আজকে একটু খতিয়ে দেখব। শুরু করা যাক। Passive voice এর বাক্যের ক্ষেত্রে বাক্যের টেন্স এবং সাবজেক্ট অনুসারে সাহায্যকারী ভার্ব প্লাস মূল ভার্ব এর পাস্ট পার্টিসিপল ব্যবহার হয়। Passive voice মানে সাবজেক্ট যখন নিজে কাজটা করে না বরং অন্য কেউ কাজটা সম্পন্ন করে, সাবজেক্টটা নিষ্ক্রিয় বা প্যাসিভ, সে ধরনের বাক্যকে বলা হয় Passive voice. তো প্যাসিভ ভয়েসের বাক্যের ক্ষেত্রে রাইট ফর্মটা কি, যে টেন্স অনুসারে এবং সাবজেক্ট অনুসারে একটা সাহায্যকারী ভার্ব অবশ্যই তোমাকে বসাতে হবে এবং তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে, কারণ প্যাসিভ ভয়েসের সর্বদাই ভার্বের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হয়। যেমন দেখো the bridge, হ্যাঁ ব্র্যাকেটে ভার্ব দেওয়া আছে রিপেয়ার, তাহলে রিপেয়ার ভার্বটার সঠিক রূপ ব্যবহার করতে হবে। এইখানে দেখো রিপেয়ার মানে মেরামত করা are the bridge হলো সাবজেক্ট। এখন প্রশ্ন হলো ব্রিজ কি নিজে মেরামত করতে পারে নাকি ব্রিজকে অন্য কেউ মেরামত করে? অবশ্যই কাজটা অন্যেরা করে, ব্রিজ এখানে নামই মাত্র সাবজেক্ট। সো এটা রাইট ফর্ম কি হবে, আমরা কি করব, সাবজেক্ট অনুসারে একটা সাহায্যকারী ভার্ব ব্যবহার করলাম ওয়াজ, আর মূল ভার্বে কি ব্যবহার করব পাস্ট পার্টিসিপল। এখন ওয়াজ যে হবে সেটা বুঝলাম কিভাবে, আসলে এইখানে আগে বা পরের কোনো কনটেক্সট বা বাক্য ব্যবহার হয়নি, তাই তুমি এটা প্রেজেন্ট টেন্স বা পাস্ট টেন্স যেটাই ধরো না কেন বোথ is correct. কিন্তু যখন আগে পরের বাক্য প্রেজেন্ট টেন্স হবে তাহলে এখানে তোমাকে কি ব্যবহার করতে হবে, প্রেজেন্ট টেন্সের সাহায্যকারী ভার্ব ব্যবহার করতে হবে। আর আগে বা পরের বাক্যগুলো যদি পাস্ট টেন্স নির্দেশ করে তাহলে এক্ষেত্রে তোমাকে পাস্ট টেন্স হিসেবে সাহায্যকারী ভার্ব ওয়াজ বা ওয়ার চিন্তা করতে হবে। যেহেতু bridge third person singular number, আমরা ওয়াজ ব্যবহার করেছি, আর এখানে রিপেয়ারের সঠিক রূপ কি হবে রিপেয়ার্ড। সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল বসবে। একইভাবে ভাবে ইট know to me. এখানে নো ভার্বের রাইট ফর্মটা কি হবে? ইট, ইহা, আর নো মানে হলো চেনা, মানে এটা আমার চেনা বা এটা আমার পরিচিত। তার মানে চেনার কাজটা এখানে ইট করেনি, ইট নামে মাত্র সাবজেক্ট, ভার্বটা প্যাসিভ ভয়েসের। সো এর রাইট ফর্ম কি হবে? It is known to me. Hmm it is known to me. এখানে টেন্স অনুসারে সাহায্যকারী ভার্ব is নিয়ে এসেছি, আর মূল ভার্বে কি হবে? পাস্ট পার্টিসিপল নো, এর পাস্ট পার্টিসিপল নোন ব্যবহার হবে। It is known to me. তবে মোডাল ভার্বস এর পরে, মোডাল ভার্ব কি জিনিস এর আগে কিন্তু তোমরা এটা জেনেছো যে মোডাল ভার্বের পরে যদি প্যাসিভ সেন্সের বাক্য থাকে, হুম দেখো যে শূন্যস্থানের আগে মোডাল ভার্ব আছে এবং যে ভার্বটা দেওয়া আছে সেটা প্যাসিভ ভয়েসে ব্যবহার হবে, সেক্ষেত্রে কি করতে হবে? উক্ত মোডাল ভার্ব এর পরে একটা বি যোগ করতে হবে এবং তারপরে ভার্বের তিন নাম্বার রূপ তথা পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে। যেমন দেখো রুলস should, ব্র্যাকেটে ভার্ব আছে ইউটিলাইজ, প্রয়োগ করা, হ্যাঁ, properly to control traffic jam. Traffic jam বা যানজট নিয়ন্ত্রণ করার জন্য, সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য আইন কানুন বা নিয়ম সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তাহলে এইখানে দেখো যে সাবজেক্ট হলো রুলস, তারপরে শুড দেওয়া আছে আর ভার্ব দেওয়া আছে ইউটিলাইজ। তাহলে রুলস তো আর নিজে প্রয়োগ হয় না, রুলসকে অন্য কেউ প্রয়োগ করে, তার মানে এটা হলো Passive voice. Passive ভয়েসের ক্ষেত্রে কি করতে হবে? শুড যেহেতু আছে একটা মোডাল ভার্ব, তাহলে মোডাল ভার্বের পরে একটা অতিরিক্ত বি যোগ করতে হবে, এই যে বি, আর মূল ভার্বটার কি হবে? পাস্ট পার্টিসিপল হবে। এক্ষেত্রে উক্ত বাক্যগুলির টেন্স নির্ণয় করতে হবে প্যাসেজের কনটেক্সট অনুসারে। অর্থাৎ এই যে এইখানে এই এইগুলোর ক্ষেত্রে আমি যে বলেছি যে কখন ইজ হবে কখন ওয়াজ হবে, এটা আসলে নির্ভর করছে বাক্যের কনটেক্সট, আগের বাক্য আর পরের বাক্য টেন্সটা কি দেওয়া ছিল সেটার উপর ভিত্তি করে। তো চলো এক্সারসাইজ করা যাক এই নিয়মের অধীনে। Dhaka board sorry Comilla board চব্বিশ সালে ই নাম্বারে এসেছে, এফ নাম্বার এসেছে, জি নাম্বারে এসেছে, এইচ নাম্বার এসেছে। এভাবে অনেকগুলো বোর্ডে এই নিয়মের অধীনে অনেকগুলো এক্সারসাইজ এসেছে। তো অবশ্য অবশ্যই বাসায় এই হোমওয়ার্কগুলো।